Hello everyone, আবার একটা ভীষণ ইম্পর্টেন্ট ইনফরমেশন নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, যেটা তোমাদের কাছে শেয়ার করা ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম থেকে শেষ অবধি আমার গোটা এক্সপিরিয়েন্সটা আমি তোমাদেরকে শেয়ার করছি। নিজে সতর্ক হও আর অপরকেও সতর্ক করো। লাস্ট ফ্রাইডে মানে ইলেভেন জুলাই আমার কাছে ঠিক সন্ধ্যে সাতটা সাতান্ন একটি কল আসে। সিক্স সেকেন্ডের জন্য কলটা রিসিভ করলেও আমার কাছে তখন কথা বলার মতন সময় ছিল না। আমি বলেছিলাম আপনি যেই হন আমি পরে কল করছি, আমি আপনার কথাটা বুঝতে পারছি না। সেভেন ফিফটি সেভেনে আমি বিজি আছি কথাটা বলার পরও সে আমাকে সেভেন ফিফটি এইটে আবার কল করে। আমি সেটা কেটে দিই, দেন আবার কল করে। আমি বাইশ সেকেন্ডের জন্য কথাটা বলি, একটুখানি কিছু শুনতে পাই যে প্লিজ আপনার কাছে একটা রিচার্জ ঢুকে গেছে, আপনি রিচার্জটা করে দিন। এই কথাটা আমি শুনতে পাই, বাট আমি একটাই কথা বলি, এখন আমার একদম সময় নেই, আমি একটু পরে আপনাকে কল করছি। এই কথাটা বলার পরও সে আমাকে তক্ষুনি আবার কল করে, আর আমি ভীষণ ডিস্টার্ব ফিল করে ফোনটাকে সুইচ অফ করে দিই। দেন আমি উইদিন ওয়ান আওয়ার একটু ফ্রি হয়ে আগে মেসেজটা চেক করি যে দেখি তো আমার কাছে রিচার্জের আদৌ কোনো মেসেজ এসছে কি না। অ্যান্ড সঙ্গে সঙ্গে আমি দেখতে পাই যে হ্যাঁ সত্যিই মেসেজ বক্সে আমার একটা রিচার্জ সাকসেসফুলে আমার নাম্বার দেওয়া থ্রি ফর্টি নাইন রিচার্জ হয়েছে, এরম একটি মেসেজ আমার কাছে এসছে। দেন আমি নিজেই তাকে ঘুরিয়ে একটা কল করি আর তখন তাকে জিজ্ঞাসা করি যে আপনি কি বলছিলেন সেটা বলুন, কারণ ফোনটা খুলতে খুলতেই আমি দেখেছিলাম যে ওনার থ্রিখানা মিসড কল ফোন যখন সুইচ অফ ছিল তখন অলরেডি উনি করে ফেলেছেন। আর সেই কনভারসেশন শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই উনি দেখলাম খুব কাঁদো কাঁদো গলায় আমাকে বলছেন, প্লিজ দিদি রিচার্জটা করে দিন না, আমি ভুলবশত রিচার্জটা আপনাকে করে ফেলেছি, আপনার নাম্বারের সাথে আমার নাম্বারের ম্যাচ রয়েছে, তার জন্য আমি করে ফেলেছি, একটা ডিজিট ভুল করে আমি করে ফেলেছি। তখন আমি ওনাকে বলি, আপনি যে নাম্বার থেকে আমাকে কল করছেন আর আমার নাম্বার, এই দুটো নাম্বারের কিন্তু কোনো মিল নেই, তাহলে আপনি হঠাৎ করে আমার নাম্বারে রিচার্জটা করলেন কেন? তখনই উনি উত্তরে বলেন যে না, আমার নাম্বারটা এই, আমার নাম্বারের থেকে একটা ডিজিট উনি গোলমাল করে আমাকে নাম্বারটা বলেন। অ্যান্ড উনি আবারও আমাকে একই কথা কাঁদো কাঁদো সুরে বলেন, প্লিজ আমার রিচার্জটা আপনি করে দিন, আমি ভুলবশত রিচার্জটা আপনার নাম্বারে করে ফেলেছি, প্লিজ আমি একজন স্টুডেন্ট, আমাকে বাড়ি থেকে টাকা দেবে না, প্লিজ বোঝার চেষ্টা করুন, আমাকে একটাবার রিচার্জটা করে দিন। আর একটা অপশান উনি দেন তখন যে আপনি যদি রিচার্জটা করতেও না পারেন থ্রি ফর্টি নাইন, আমার নাম্বারে, আমার এই নাম্বারে গুগল পে আছে, ফোনপে আছে, এই নাম্বারে আপনি অন্তত থ্রি হান্ড্রেড রুপিস আমাকে পে করে দিন। আর ওনার ঠিক এই কথাতেই আমার মনে হালকা একটা ডাউট আসে যে উনি আমাকে থ্রি হান্ড্রেড রুপিস পে কেন করতে বললেন।
আর তখনই আমি চলে যাই আমার মাই জিও অ্যাপে। আমি দেখি আমার যে present recharge plan eight nine nine, সেই প্ল্যানটি চলছে এবং আপকামিং কোনো রিচার্জ প্ল্যান আমার পেন্ডিং নেই। দেন আমি আবার আমার মেসেজ বক্সটি খুলি এবং দেখতে পাই যে রিচার্জ সাকসেসফুল মেসেজটি জিও থেকে আসেনি, উনি ওনার নাম্বার থেকে পাঠিয়েছেন, উনি যেই নাম্বার থেকে আমাকে কল করছে। এবং সঙ্গে সঙ্গে আমি চলে যাই ট্রু কলারে। উনি কিন্তু তখন অলরেডি ফোনে এবং আমি ওনাকে বলছি ঠিক আছে ঠিক আছে, একটু কিছুক্ষণের মধ্যেই আমি আপনাকে পে করে দিচ্ছি। তখন আমি দেখতে পাই ট্রু কলারে প্রচুর ওনার নামে স্প্যাম রিপোর্টস এবং সবাই লিখে রেখেছে রিচার্জ স্ক্যামার। প্রায় প্রত্যেকে এখানে একটা ওয়ার্নিং মেসেজ দিয়ে রেখেছে, যেটা আমি তাড়াহুড়োর কারণে একেবারে মিস করে গেছি। আর সব কিছু দেখার পর আমি ওনাকে কলে বলি যে আপনি প্লিজ স্ক্রিনশটটা পাঠান যে আমার নাম্বারে আপনি রিচার্জটা করে দিয়েছেন, আপনি শুধু সেই স্ক্রিনশটটা আমাকে দিন, দেন আমি পে করে দিচ্ছি আপনাকে। তখন উনি বলেন এক ঘন্টা ধরে অলরেডি আমার সময় নষ্ট হয়ে গেছে, প্লিজ দিদি আর এরকম করবেন না, আমাকে প্লিজ পেটা করে দিন, আমাকে রিচার্জটা করতেই হবে, আমার খুব আর্জেন্ট আছে। দেন আমি ওনাকে ডাইরেক্ট বলি আমি কোনো রিচার্জ করব না, আমি অলরেডি বুঝে গেছি যে তুমি একজন ফ্রড। আর এই সব কিছু ধরে ফেলায় সে আমার ওপর প্রচণ্ড রেগে যায় এবং একটি স্ল্যাং ইউজ করে ফোনটা কেটে দেয়। এই ছিল আমার গত শুক্রবারের এক্সপিরিয়েন্স আর তোমাদের কাছে শেয়ার করার মতন একটা ভীষণ ইম্পর্টেন্ট টপিক। আমাদের সাথে এমন অনেক সময় হয়ে থাকে, আমরাও অন্য কোনো নাম্বারে রিচার্জ করে ফেলি যখন আমাদের নাম্বারের সাথে অন্য কারোর নাম্বারের একটু মিল থাকে। তাই আমাদের কাছে এরকম কোনো কল এলে আমরাও ভাবি যে হ্যাঁ, এরকম ভুল অন্যদের দ্বারাও হতে পারে। বাট এই যে স্ক্যামটা আমার সাথে হতে যাচ্ছিল, আজ ট্রু কলার না থাকলে কিন্তু এই স্ক্যামটা আমার সাথে হয়ে যেত। তোমরা যারা আজকে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে তারা নিজে সতর্ক হও আর বাড়ির প্রত্যেকটা মানুষকে সতর্ক করো। আমাদের বাড়িতে যে এজেড মানুষরা থাকে তারা কিন্তু ভুলবশত তাদেরকে রিচার্জটা করেই দিতে পারে, কারণ এমনটা হতেই পারে যে তার ফোনে ট্রু কলারটা নেই বা সে ট্রু কলার ইউজ করতে জানেন না। তাই সবার আগে নিজে সতর্ক হও আর অপরকেও সতর্ক করো। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নিজের পরিচিত প্রত্যেকের মধ্যেই ভিডিওটি শেয়ার করে তাদেরকে সতর্ক করো। আমি ইন ফিউচার তোমাদেরকে আরও এরকম কেয়ারফুল কন্টেন্ট দিতে চলেছি। Thank you for watching. Stay tuned on Sree Vibes, it's only good vibes.